এবারের ঈদটা এমনভাবে যাবে ভাবতেও পারিনি। একজন নারী সংসারে না থাকলে তার সংসারের যে কী হাল অবস্থা হয় সেটা আজ আমি আমার নিজের চোখেই দেখতে পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। গ্রামের বাড়ি থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। এটা ছিল চাঁদ রাতের ভিডিও। তো আমি, আমার মা আর আমার ছোট মামি মিলে বাজারে গিয়েছিলাম। ঈদের আর কি কিছু মুদি বাজার ছিল, সেগুলোই কেনাকাটা করার জন্য। তো সেগুলো কেনাকাটা করে অলরেডি আমরা বাড়িতে চলে এসেছি। তো এখানে ঈদের জন্য আর কি সেমাই, তারপরে আটা, পোলার চাল যা যা দরকার ছিল সব কিছুই কেনাকাটা করা হয়েছে। তো ঈদের দিন রান্নাবান্না হবে বলে কথা, তবে এমন একটা অবস্থা হয়েছিল যে ঈদের দিন কিন্তু কোনো রান্না বান্নাই আর ওইরকমভাবে করা হয়নি, কারণ এত প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমে অসহ্য গরমে একদম টিকে থাকাই যেন দায়। তো কি আর করা, তো ঈদের দিনটা একদম সাদামাটাভাবে আমরা কাটিয়েছি। তো মামি এদিক থেকে বাজার থেকে আসার পর আর কি সবগুলো বাজার খুব সুন্দর করে বের করে নিচ্ছিল, যেগুলো দরকার আর কি আজকে বা আগামীকাল যেগুলো দরকার সেগুলো এই বোলের মধ্যে রেখে দিচ্ছে, আর যেগুলো দরকার নাই সেগুলো আলাদা একটা বালতিতে করে তারপরে সব কিছু আর কি রেখে দিবে। তো যাই হোক, মোটামুটি যা যা সংসারের প্রয়োজন সে বাজারগুলোই কিন্তু করা হয়েছে। ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় আর আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সব বাজার ঠিকই করা হয়েছিল, তবে ঈদের দিন ওইভাবে কোনো রান্না বান্না করা হয়নি, শুধু লাচ্চা সেমাইটাই রান্না করা হয়েছিল। তবে ঈদের দিনের মন মানসিকতাও কিন্তু আমাদের তেমন ভালো ছিল না। সত্যি কথা বলতে মামা মারা যাওয়ার পর মামার শোকটাই আমরা কাটিয়ে উঠতে পারিনি। কিসের ভিডিও বানাবো, কিসেরই বা কী করব, যতক্ষণ মনটা ভালো লেগেছে ততক্ষণ পর্যন্ত ক্যামেরাটা অন করেছি। যখনই হঠাৎ করে আবার মনটা খারাপ হয়ে গিয়েছে বিভিন্ন কারণে, তখন কিন্তু আবার ক্যামেরাটা অফ রেখেছি। এবারের ঈদটা এমনভাবে কাটবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এবারের ঈদটা একেবারেই অন্যরকম কেটেছে। এই ভিডিওর ফুটেজটুকু ছিল ঈদের দুই দিন পর।
যেদিন আমার মামার আর কি অনুষ্ঠান করা হয়েছিল সেদিন। তো ঈদের মধ্যে কিন্তু জবার আব্বু এইবার ঈদে আর কি আমাদের সাথে ছিল না, সে ঢাকার বাসাতে একাই ছিল। তো যেহেতু অনুষ্ঠান করা শেষ, বিকেলবেলা সবাই ছোট মামার বাড়িতে আসি। তো আসার পর ও গ্রামে আসলেই আমার খালাতো মামাতো ভাই বোনেরা ওকে খুব জোর করে যে একটু বাইকে করে যেন সবাইকে ঘুরিয়ে নিয়ে আসে। তো এখানে আমার খালাতো বোন আর মামাতো বোন ওদেরকে জবার আব্বু একটু ঘুরিয়ে নিয়ে আসলো। তো আসার পর ও আবারও ঢাকা চলে যাবে, আমি আরও দুই একটা দিন আর কি থাকবো। তো আজকেই আমার চলে যাবার কথা ছিল, তো হঠাৎ করে যে কোনো একটা কারণে আমি আর কি যেতে পারিনি। তো এদিক থেকে দুই জামাই মোটামুটি শ্বশুর বাড়ি আসলে আর কি মিষ্টি, দই, আম, কাঁঠাল যা নিয়ে আসার দরকার সেগুলোই দুই জামাই মিলে নিয়ে এসেছিল, আমার খালাতো বোনের জামাই আর এদিক থেকে জবার আব্বু। তো এদিক থেকে এই যে আম কেটে দেওয়া হয়েছে। তো এখন দুই জামাই আর আমার মেয়েরা সবাই মিলে আর কি এই তো আম খেয়ে নিচ্ছে, দই মিষ্টি আগেই খেয়ে নিয়েছে। তো আমার ভিডিওর কথা শুনে আমার খালাতো বোনের জামাই একটু দুষ্টুমি করতেছিল। তো যাই হোক, ওরা সবাই আম খেয়ে নিল। তো এরপর কিন্তু ওরা বাইরে একটু ঘুরতেও গিয়েছিল। জবার আব্বু খাওয়া দাওয়া শেষ করে আবার ঢাকা ব্যাক করে, যেহেতু আমি আজকে আর ঢাকায় ফিরবো না, আমি ফিরলেও হয়তো বা আর একদিন পর আমি বাসায় আর কি ফিরবো। তো আগামী দুই তিন দিনের মিলিয়ে ছোট ছোট ফুটেজ দিয়ে আজকের ভিডিওটি কিন্তু আমি সাজিয়েছি। এটা ছিল আমার নানুর বাড়ির সাথে একেবারে এই রিসোর্টটা করা হয়েছে, এত সুন্দর। তো আমি কিন্তু এখানে যাইনি, জুই, জবা, আমার খালাতো বোন জামাই, খালাতো বোন, মামাতো বোন আর তার সাথে আমার ভাইয়ের ছেলে, ওরাই গিয়েছিল এখানে ঘুরতে। তো এখানে ঘুরে ওরা পুরোটা আর কি ভিডিও করে নিয়ে এসেছে। আমাকে অনেকবার বলেছিল যে আম্মু চলো যাই ঘুরে আসি। তো আমার কেন যেন মনটাই ভালো লাগছিল না, যার কারণে কিন্তু আমি আর বাসা থেকে কোথাও বের হইনি। তো ওরা ওরাই ঘুরে এসেছে আর দেখতে পেলাম যে না, জায়গাটা অনেক সুন্দর। ওখান থেকে ওরা ঘুরে আবার মাওয়া ফেরিঘাটে গিয়েছিল। এই যে যে বড় বড় হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা এক এক নামে পরিচিত। এখানে যেমন শখের হাড়ি রেস্তোরাঁ, তারপরে ইলিশ বাড়ি। তো এখানে বেশিরভাগ দেখা যায় কি অনেক মানুষ এই জায়গাতে ঘুরতে আসে, এসে দেখা যায় পান্তা ইলিশ খায় বা কেউ ইলিশ ভাত খায়। তো এখানে কিন্তু ইলিশ ভাতের আয়োজনই করা হয়ে থাকে। তো ওরা ওরা মাওয়া ফেরিঘাটটা ঘুরে এরপর ওইখানে আর কি খুব সুন্দর করে বাচ্চাদের আর কি খেলাধুলার জন্য অনেক কিছুই করা হয়েছে। মোটামুটি মেলার মতো, একটা ছোটোখাটো মেলার মতোই আয়োজন করা হয়েছিল। এখানে আমার এই যে মামাতো বোন জুই, জবা, ওরা সবাই সব কিছুর মধ্যে ঘুরে ফিরে অনেক মজা করেছে।
তো যাই হোক, এবারের ঈদটা একেবারে অন্যভাবে কেটেছে, কারণ জবার আব্বু বাসাতে ছিল আর আমরা ছিলাম গ্রামের বাড়িতে। সারাটা দিন আমরা দেখা যায় সকালে সেমাই খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছি, এরপর দুপুরে ভাত, সাদা ভাত আর মাংস রান্না এগুলোই খেয়েছিলাম। রাতেও সেই খাবারই ছিল। তো ওইরকমভাবে কোনো কিছুই ভিডিও করতে ইচ্ছে করেনি। তো জবার আব্বু যখন এই ভিডিওগুলো দেখছিল ছোট ছোট আকারে, তখন সে আর কি আমাকে বলতেছিল যে আমাকে ছাড়া তো খুব ভালোই মজা করেছ। তো তখন আমি তাকে বললাম যে না, আমার মোবাইলটা আমি জুইকে দিয়েছিলাম, জুই সেগুলো একটু একটু করে ভিডিও করে নিয়ে এসেছে, আমি কিন্তু যাইনি কোথাও। তো সে হয়তো ভেবেছিল তাকে ছাড়া আমিও গ্রামের বাড়িতে খুব আনন্দ করে আমার সময়গুলো পার করেছি। আসলে দেখা যায় সংসারের পরিবারের আমরা চারজন, সেখানে যদি একজন মিসিং থাকে তাহলে সেই ঈদটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ হয় না। তো এই দিক থেকে দেখেন আমার মামাতো বোন কি করছে, সরি আমার খালাতো বোন খেতে খেতে সে মাথা থেকে উকুন আনা শুরু করেছে। এটা আমার ছোট মেয়ে দুষ্টুমি করে আবার একটু ভিডিও করে রেখেছিল। এখানে ওরা লাচ্ছি, পাস্তা, বার্গার, কোক এগুলি অর্ডার করেছিল, আর এগুলি দেখলাম যে সবাই মজা করে খেয়ে এসেছে। ওরা ঘুরে ফিরে একদম রাত সাড়ে এগারোটার দিক আর কি বাসায় ফিরেছিল। এরপরের দিন যেহেতু আমি ঢাকা ব্যাক করব, তো যার কারণে আমি আর না করিনি, কারণ মামা যা মারা যাওয়ার পর আমাদের সবার মনটাই একদম অশান্তিতে ভরা ছিল। এরপর বাচ্চারা যে কোথাও ঘুরবে ফিরবে ওইরকম কোনো পরিস্থিতি ছিল না। এরপর এক কাপড়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, আর যে যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই চলে গিয়েছি। এবার ঈদে না কোনো নতুন জামা কাপড় বা রোজার ঈদেও যা কেনাকাটা করে দিয়েছিলাম বাচ্চাদেরকে, সেই কাপড় চোপড়গুলো পরেও কিন্তু ওরা ঈদ করতে পারেনি। একদম সাদা মাটা একটা ঈদ আমরা পালন করেছি। এটা ছিল তার একদিন পরের ভিডিও। জবার আব্বু আবারও রাতের বেলা চলে আসেন, তারপর সকালবেলা উঠে আমরা একসাথে সবাই রওনা দেই। জুই আর আমি এই তো অটোতে করে যাচ্ছি, জবা আর জবার আব্বু বাইকে করে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে আর কি, ঢাকার বাসার উদ্দেশ্যে। এর মধ্যে কিন্তু অলরেডি আমরা ঢাকা চলে এসেছি। মোটামুটি রাস্তাঘাট একেবারে ফাঁকাই ছিল, এখনও তেমন একটা যানজট পোহাতে হয়নি, খুব রিল্যাক্সে আসতে পেরেছি। তবে মজার একটা বিষয় হচ্ছে যে আমি সেই বিক্রমপুর থেকে এই ইপিজেড পর্যন্ত যেভাবে এসেছি, প্রায় আমার বাসের পিছনে পিছনে জবার আব্বু কিন্তু একসাথে এসেছে। এই জিনিসটা আমার কাছে খুবই মজা লেগেছে আর কি। তো যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। বাসায় এসে আগেই জবার আব্বু চার মিনিট আগে আমার আগে এসেছে আর কি, এসে জবা ঘরে ঢুকে গিয়েছে। আমি ক্যামেরাটা অন করেই বাসায় ঢুকেছি, আর বাসার ভিতরে ঢুকে তো আমার অবস্থা একেবারেই খারাপ। তো এই দিক থেকে জবাকে দেখতে পেলাম সাথে সাথে বিছানা সব কিছু নামিয়ে সে বিছানাটা ঝাড়বে। তো আমি মেয়েকে বলতেছিলাম আগে একটু রেস্ট করো তারপর। তবে আমার সবচাইতে মন খারাপ হয়েছে অ্যাকোরিয়ামটা দেখে।
দীর্ঘ প্রায় এগারোটা দিন আমি বাসায় ছিলাম না, তো এখানে এসে দেখি যে আমার প্রায় পাঁচ ছয়টা মাছ আর কি মরে গিয়েছে। সবচাইতে বড় মাছটাই কিন্তু মারা গিয়েছে। এই মাছটার জন্য আমার এত প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল, কি বলবো। এই মাছটার বয়স হয়েছিল প্রায় পাঁচ বছরের মতো। অনেক ছোট্ট একটা মাছ আমি পেলে পুষে এতটা বড় করেছিলাম। এসে দেখি যে এই হাল অবস্থা। আর দেখলাম ছোট অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ভালোই আছে। আর পুরো ঘরটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কি অবস্থা করে রেখে গিয়েছে। সে কিন্তু প্রতিদিনই বাসায় ছিল, তো সে চাইলে কিন্তু পারতো একটু ঘরটাকে গুছিয়ে রাখতে। আসলে একটা নারী যেভাবে তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, একজন পুরুষ কিন্তু সেভাবে কখনোই পারে না। এর মধ্যে দেখলাম যে ঝড় বৃষ্টি হয়েছিল, তো দেখেন বারান্দার অবস্থা, তারপরে সে গোসল করে লুঙ্গিটা কিভাবে মেলে রেখেছে। তা আমি জবার আব্বুকে বলতেছিলাম যে তুমি আমার গাছগুলোতেও পানি দাওনি, আমার অনেকগুলো গাছ দেখলাম মরে গিয়েছে পানির অভাবে, কারণ যে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে ইদানিং কিন্তু রোদের তাপে এই ঘরের টেকা খুবই দায়। আমি বাসায় এসে আগে আমি আমার গাছপালাগুলো দেখছিলাম, মেহেদি গাছটার পাতা এত সুন্দর হয়েছিল, তো সে পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে পানির অভাবে। আবার দেখলাম যে মেহেদি গাছের মধ্যে পাখি এসেও বাসা বেঁধেছে। প্রত্যেকটা গাছের অবস্থা একেবারে খারাপ, সবগুলো গাছ মরে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো গাছগুলো দেখে মনটা খারাপ হয়েছে যেমন, তেমনি কিন্তু অ্যাকোয়ারিয়ামের দিকে তাকিয়েও আমার খুব কান্না পাচ্ছিল। আমি জবার আব্বুকে বারবার বলতেছিলাম যে তুমি বাসায় থেকে কি করেছো, মাছকে হয়তো বেশি খাবার দিয়েছো তাই মাছগুলো মরে গিয়েছে। আর এই যে দেখেন এগারো দিন আগে আমি এই সবজিগুলো এনে কেটে কুটে আমি রেখেছিলাম যে ঈদের আগে আমি আমার সংসারের কাজকর্মগুলো করব। তো একটু কাটাকাটি করে রাখলে তাহলে দেখা যাবে যে রান্নাটাও সহজ হয়ে যাবে বা সংসারের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। যেই দিন এই কাজগুলো করেছিলাম তা সেই দিনই কিন্তু মামার খবরটা চলে আসে। আমি তো ভেবেছিলাম যে সব কিছু হয়তো নষ্টই হয়ে গিয়েছে, পরে দেখলাম যে না, ঢেঁড়স ভাজিটা একটু লালচে হয়েছে, তবে নষ্ট হয়নি বা গন্ধ হয়নি। তো একদম নর্মাল ফ্রিজ থেকে আমি সব কিছু নামিয়ে নিয়েছি। তো ওই দিক থেকে কিন্তু দুই মেয়ে উঠে পড়ে লেগে গিয়েছে সংসারের কাজে। আর এপাশে এসে আমি অফ ক্যামেরাতে চুলাটা খুব ভালো করে পরিষ্কার করে তারপরে আশেপাশের জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। এরপর চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন ঢেঁড়স ভাজি করব আর রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। ভাতটাও বসিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। সত্যি কথা বলতে কি, আমার অবর্তমানে আমার সংসারটার যে এমন অবস্থা হবে সেটা আমি ভাবতেই পারিনি। আমি বারবার শুধু মাছের দিকে তাকাচ্ছিলাম আর বা জবার আব্বুকে বলতেছিলাম যে তুমি কি করে রেখেছো দেখো তো, বাসায় এগারোটা দিন ছিলাম না তাতেই এই অবস্থা, আর যদি হঠাৎ করে মারা যায় তাহলে আমার সংসারটার যে কি হাল করে তুমি রাখবে সেটাই আমি ভেবে পাচ্ছি না।
তো সে আর কি বলতেছিল যে এই সমস্ত কাজ এগুলো আমার দ্বারা সম্ভব না, এতদিন বাড়িতে গিয়ে তুমি কেন ছিলে? তো কি আর করা, আসলে শখ করে তো থাকিনি, নিজের প্রয়োজনেই থেকেছিলাম বা সংসারের প্রয়োজন না হলেও ফ্যামিলির প্রয়োজনে সেখানে কিন্তু আমাকে থাকতে হয়েছে। তো এখান থেকে সিঙ্গোনিয়ামের অনেকগুলো পাতা মরে গিয়েছে, এগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। আর দুই মেয়ে খুব সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিয়েছে বলেই কিন্তু আমি একটু আরাম করতে পেরেছি। আজকে যদি এই পুরো বাসাটা আমার ক্লিন করতে হতো, এরপর রান্না বান্না করতে হতো, তাহলে কিন্তু আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যেত। তো দুই বোন মিলেমিশে সংসারের কাজগুলো করে নিয়েছে। আর এদিক থেকে এই যে জবা খুব সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আমার অনেক আপুরা আমাকে প্রশ্ন করেছে যে আপু আন্টি কেমন আছে জানিও, বা জুই জবা কেমন আছে জানিও। সত্যি কথা বলতে আমার প্রিয় আপুরা মন খারাপ করবে না। তো আমি কিন্তু আসলে ওইভাবে যে একটা সময় হাতে নেওয়া বা সময় পাওয়া সেটা কিন্তু আমি পাইনি। বাড়িতে ছিলাম সব সময়, আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে ওইভাবে সময়টা দিয়েছি। সব সময় তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকি বা ইউটিউবিং নিয়ে ব্যস্ত থাকি। এবার যখন বাড়িতে গেলাম তখন কিন্তু আমি দেখা যায় মোবাইলে সময়টা খুব কম দিয়েছি, পরিবারের মানুষজনদেরকেই কিন্তু সময়টা বেশি দিয়েছি। আমার ছোটো মামা একটু অন্যরকম, সে যদি আমার হাতে মোবাইলটা দেখতো তাহলে খুব রেগে যেত, আর বারবার রাগ করার কারণে আমি তার ভয়েও মোবাইলটা আরও হাতে নেইনি। আসলে ইউটিউবিংয়ে কাজ করতে গেলে এখানে কি করতে হয়, কখন ভিডিও করতে হয় বা কারো ভিডিও দেখতে হয়, এই জিনিসগুলো তো আর তারা বুঝে না। তো যাই হোক, পরবর্তীতে ওইভাবে তেমন একটা আপুদের ভিডিও দেখতে পারিনি, খুব কম সংখ্যক আপুদের ভিডিও দেখেছি। তো এদিক থেকে কিন্তু আমি ঢেঁড়স ভাজিটাও করে নিলাম, এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমি যখন তরকারিটা বসাচ্ছিলাম তখন জবার আব্বুকে দেখলাম যে অ্যাকোরিয়ামের পানিটা চেঞ্জ করে নিচ্ছে। তো কিছুটা পানি আর কি ময়লা পানিও ফেলে নতুন করে আবার পানি দিয়েছে। অ্যাকোরিয়ামটা আমি চেয়েছিলাম যে ঈদে বাড়ি যাওয়ার আগেই আর কি, বাড়ি তো যাব ঈদের দুই দিন পরে যাব এটাই ভেবেছিলাম। তবে হঠাৎ করে যে ঈদের পাঁচ দিন আগে আমাদেরকে এই দুঃসংবাদ পেয়ে যেতে হবে সেটা কখনো কল্পনা করিনি। তো পানিটা বেশি ঘোলা হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার এতগুলো মাছ মারা গেল। বিশেষ করে বড় মাছটার জন্য খুব বেশি কষ্ট হচ্ছিল। তো আসলে এই যে পশু পাখি গাছপালা বা অ্যাকোরিয়ামের মাছগুলো আমরা ভালোবেসে যারা পেলে থাকি, এগুলোকে রেখে কোথাও গেলে কিন্তু অন্যরকম একটা টেনশন কাজ করে। তবে মামার মৃত্যুর সংবাদ পেয়ে যখন চলে গিয়েছি, এই গাছপালা বা আমার ঘরে যে অ্যাকোরিয়ামের মাছগুলো আছে এদের কথা কিন্তু একেবারেই আমার মাথার মধ্যে ছিল না।
তো আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। তো কি আর বলবো, আসলে বাসার যে হাল অবস্থা এটা দেখে আমার একদম আজকে হাত পা একেবারে ভেঙে আসতেছে। এর মাঝখানে আবার ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেগুলো জবার আব্বু আমাকে মোবাইলে ভিডিও করে আবার রাতের বেলা আর কি পাঠিয়েছিল। তো ওগুলো দেখে আমি যেন খুব দ্রুত বাসায় চলে আসি সেটাই সে আর কি আমাকে বোঝাচ্ছিল। তো আসলে পুরুষ মানুষ আর মেয়ে মানুষের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তো সেজন্যই কিন্তু আসলে বলা হয়ে থাকে যে একটা সংসারে নারী ছাড়া সেই সংসারটা কিন্তু পুরাই অচল, বা সেই সংসারে কিন্তু পরিপূর্ণতাও একটা নারী ছাড়া আসে না। তো আমি কিন্তু সেটার প্রমাণটা আজকে পেলাম। তো যাই হোক, এদিক থেকে আমি এখন কাঁকরোল ভাজি করব, কারণ ঢেঁড়সটা ভাজি করার পর দেখলাম একদম পরিমাণে অল্প হয়ে গিয়েছে। তো ভাবলাম যে কাঁকরোলটা ভাজি করলে দেখা যায় দুপুর আর রাত পর্যন্ত আর কি হয়ে যাবে। চুলায় দেখলাম যে না, ঈদের সময় আর কি গ্যাসটা ছিল, তবে রান্না করতে গিয়ে কতবার যে গ্যাসটা কমেছে আর বেড়েছে। যখন দুইটা চুলা অন করি তখনই দেখি গ্যাসটা একেবারে কমে যায়, আবারও দেখি একেবারে গ্যাসটা নিভে যাচ্ছে, আবার দেখতে পাচ্ছি হঠাৎ করেই গ্যাসটা খুব বেড়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে কিন্তু আজকে রান্নাটা করেছি। তো কি আর করা, কিছুই করার নেই। পরবর্তীতে একটা চুলা বন্ধ করে পরে আরেকটা চুলাতে এই তো রান্না করে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু আমি ভেজে রেখেছিলাম, এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখলাম যে না, মাছটা নষ্ট হয়নি, মোটামুটি না মাছটা ভালোই ছিল। তো যাই হোক, তার মধ্যে আমার ছোট বোন ফোন দিয়েছিল, আসলে কখন বাড়ি থেকে এসে পৌঁছেছি সেটাই জানার জন্য। তার মধ্যে অফ ক্যামেরাতে আমি রান্নাবান্না করেছি, থালা বাসন ধুয়ে নিয়েছি, আর আমার ছোট মেয়ে পুরো ঘরটা খুব সুন্দর করে মুছে নিয়েছে। মোটামুটি এখন ঘরটাকে একটু আর কি মানুষের মতো মনে হচ্ছে যে না। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু মেয়েরা আমার ঘরটাকে গুছিয়ে ফেলেছে, আর গাছগুলোর মধ্যে পানি দিয়ে দিয়েছে। যে গাছগুলো মরে গিয়েছে সে গাছগুলো পরে সময় সুযোগ করে আমি আর কি ছেঁটে নিব। কয়েন প্লান্ট যে গাছটা আছে সে গাছের একটা পাতাও জীবিত নেই, সবগুলো পাতা একেবারে মরে গিয়েছে। তো পুরো বাসাটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি যে বাসায় আসার পরে বাসার হাল অবস্থা কেমন ছিল, আর বাসায় আসার পর পুরো বাসাটাকে একদম ক্লিন করে নেওয়ার পর এখন বাসাটা দেখতে কত সুন্দর লাগছে। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।